অনেক দিন পর ডাল বাগানে এসেছি ডাল তুলতে। এই যে একটা ঝুড়ি নিয়ে চলে এসেছি, এখন আমি কিছুটা ডাল তুলে নেব।
আবার এখানে একটা ঔষধ আছে, এখানে একটা ঔষধ আছে।
এতক্ষণ ক্যামেরাম্যান ছিল না। সকালবেলা একটু শীত শীত করছে, আর আমাদের এখানে তো কুয়াশা জমছে আস্তে আস্তে, আর রাতের দিকে কিন্তু বেশ ঠান্ডাও লাগছে। শীতকাল প্রায় চলে এসেছে। তো আমার সকল দর্শক বন্ধুকে জানাই সুপ্রভাত, সেই সঙ্গে সঙ্গে নমস্কার। আপনারা সকলে ভালো আছেন তো? সাথী বিপ্লব ব্লগের আরও একটা সম্পূর্ণ নতুন পর্বে ভারতবর্ষ তথা পৃথিবীর সর্বত্র থাকা সকল দর্শক বন্ধুকে জানাই অনেক অনেক স্বাগত। সেই সঙ্গে সঙ্গে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছে সাথী বিপ্লব। তো সম্পূর্ণ পর্বটি আপনারা দেখতে থাকুন, আশা করব আপনাদের ভালো লাগবে। কোথাও স্কিপ না করেই দেখতে থাকুন। ওটাই নেই, এটাই আছে, ওই ড্রামটাই দিতে হবে। এখানে আর দেবে, রান্নার ড্রামটা একেবারে খালি।
গুড মর্নিং আপনাদের সকলকে। আমি এখন যাব জল আনতে।
আমাদের বাড়ির মুরগিগুলোকে সকালবেলা ছেড়ে দেওয়া হয়েছে, এখন ওরা একটু এদিক ওদিক ঘোরাঘুরি করছে আর খাওয়া দাওয়া করছে, টুকটাক পোকামাকড় ঘাস এসবগুলোই তো ওরা খায়। আর তাছাড়া যখন ঘরে ঢোকানো হয় তখন আমরা আটা ভাত এগুলো দিই। সকালবেলা উঠে আমরা সবাই ভীষণভাবে ব্যস্ত। এই যে জায়গাটায় কিছু লম্বা লম্বা গাছ হয়েছিল, সেই গাছগুলোকে বাবা কেটে দিয়েছে, কারণ প্রচুর ঘাস আছে আর ছাগল বাঁধা হবে, বা ছাগল বাঁধা গেলে ওই যে গাছগুলোকে কেটে, ওই যে দেখুন আম গাছের গোড়ায় বাবা ঝাঁপ দিয়ে রেখে দিয়েছে। ওই দড়িটা জড়িয়ে গেলে ছাগলটা সেইভাবে খেতে পারবে না, তাই একদম জায়গাটাকে পুরো পরিষ্কার করে দিয়েছে বাবা।
হ্যাঁ।
যে হলুদগুলো দুই ভাই মিলে তুলেছিল সেগুলোকে আবার এই যে আলাদা আলাদা করে হলুদ এক সাইডে আর হলুদের যে মূল সেগুলো আবার আলাদা সাইড করা হচ্ছে। আর সেগুলোকে মা এখন সকালবেলা উঠে, বাচ্চারা আসেনি ততক্ষণে মা এখন বেছে নিচ্ছে।
বৌমা একা, সকালতে সারাদিন বাড়ির কাজ একা করে পারবে না, জোরের কাজ তো পারি না, তো বসে থেকে যে কাজগুলো পারি তাই একটু বসে বসে সহযোগিতা করি বৌমার হাতে।
আর এই যে ওখানে বসেই হলুদগুলো ছাড়াচ্ছে, মূলগুলো মায়ের পেছনে রাখছে, আর হলুদের যে মুখি বলে সেগুলোকে কিন্তু এইখানে ঝাঁপ করে দিচ্ছে মা একটা জায়গায়। অনেক দিন পর ডাল বাগানে এসেছি ডাল তুলতে। এই যে একটা ঝুড়ি নিয়ে চলে এসেছি, এখন আমি কিছুটা ডাল তুলে নেব, কারণ সারাদিনে তুলতে গেলে পাকা ডালগুলো ছাড়িয়ে গিয়ে দানা পড়ে যায়। তো এই কুয়াশার সময় ডালগুলো একটু নরম নরম থাকে, এই সময় তোলা হলে কিন্তু ডালগুলো ছাড়িয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না, আরও পুরো জিনিসটাই একবারে নিয়ে ঘরে যাওয়া যায়। তো চলুন এবার ডাল তুলতে বসবো, তার আগে ডালগুলো একটু আপনাদেরকে দেখাবো। এর আগেও দেখিয়েছি, আবারও দেখাবো। আজকে প্রচুর ডাল পেকে গেছে, কারণ কয়েকদিন বাড়িতে ছিলাম না, তারপর বাড়িতে আসার পরে যে সঙ্গে সঙ্গে এখানে আসতে পেরেছি সেরকম হয়নি, একটু বাড়ির কাজকর্ম ছিল। তারপরে প্রায় 2-3 দিন পরে কিন্তু ডাল বাগানে এসেছি আজকে। এই যে দেখুন ঘাসের মধ্যে ডাল গাছ হয়েছে, আর এই যে কালো এরকম এরকম ডাল, এই যে এখান থেকে মা ডাল বুনেছিল, অনেক ডাল উঠবে আজকের, পুরোটা তুলে নিয়ে আপনাদেরকে দেখাবো। আর ওদিকে ওই সূর্যি মামা তো সকাল হতেই উঁকি দিচ্ছে, কখন সে ঝলমল এক মুখ হাসি নিয়ে পুরোপুরিভাবে উঠে পড়বে। এই যে আবার এখন তো আমি বাগানের ডাল তুলতে এসেছি, আর এই ডাল যদি তুলতে একটু দেরি হয়ে যায় দেখুন ফেটে কিন্তু একা একা পড়েই যায়। তো যতটা চেষ্টা করা হয় আগে আগে তুলে নেওয়ার, সেটা আমি তাহলে ডালটাও ভালো পাবো। আর যেহেতু প্রচুর চাল কুমড়ো এবার পেকেছে, তাই আমার বাড়িতে একটু ডালটাও বেশি লাগবে। যখন বড়ি দেবো তখনও কিন্তু আপনাদেরকে দেখাবো। আর ওই যে দেখুন ওই একটা গোটা ডাল, আর এই যে এটা হচ্ছে ডালটা ফেটে পড়ে গিয়ে খোসাটা ভাগ হয়ে আছে। এতক্ষণ ক্যামেরাম্যান ছিল না, যতটা পেরেছি একা একা আপনাদেরকে দেখিয়েছি। আর এখন অনেকটা ডাল হয়েছে, আরও উঠবে, মনে হচ্ছে এখন ঘন্টাখানেক আমাকে এখানে থাকতে হবে। আর এই যে ডালের আপনাদের খোসাটা দেখাচ্ছিলাম, এই একটা গোটা ডাল এরকম, এর মধ্যে এই যে দু একদিন দেরি হয়ে গেলে একা একা শক্ত হয়ে গিয়ে ফেটে যায়, গিয়ে এই যে ডালগুলো পড়ে যায়, এগুলো পড়ে যায়, গিয়ে শুধু খোসাগুলোই থেকে যায়। আর আমরা যখন বড়ি দেবো তখন এই খোসাগুলোকে ছাড়িয়ে ফেলে দিয়ে এই যে ডাল, এই যে দেখুন এই ডালগুলোকে নেব, নিয়ে ভিজিয়ে আবার খোসা তুলে সেগুলোকে কিন্তু শিলনোড়ায় বাটবো।
আমরা আগের একটা পর্বে বলেছিলাম না, মা দুটো নতুন প্রজেক্ট শুরু করছে। সেই প্রজেক্টটা হচ্ছে মায়ের সামনে থাকা এই বাচ্চাগুলো। এরা রোজ সপ্তাহে প্রতিদিন পড়তে ভালোবাসছে না, তাই মা বুদ্ধি করেছে একদিন করে এদের আঁকার ক্লাস করাবে, আর একদিন মা যেটুকানি জানে সেইটুকানির উপরেই ভিত্তি করে একটু নাচ শেখাবে। কারণ আমাদের বাড়িতে স্বাধীনতা দিবসের নাচ হওয়ার পর থেকে ওরা খুব উৎসাহ যে ওরা নাচ শিখবে। এটাই হলো মায়ের প্রজেক্ট।
মা এই মুহূর্তে ছাত্রছাত্রীদের পড়াচ্ছে, সাথী আছে ডাল খেতে ডাল তুলছে, আর আমি একটু আগে বাজার থেকে জল নিয়ে আসলাম। আর এখন আমি যাব মাঠের দিকে, কারণ ধনধান্যে পুষ্পে ভরা আমাদেরই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা, ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। আমার এই ছোট্ট গ্রাম বাংলার বুকে সকালবেলা এখন আমরা আমাদের জমিতে যাব ফসল কাটার জন্য। প্রিয় দর্শক বন্ধু, 3 মাস আগে থেকে আপনাদেরকে আমাদের ধান রোপণ দেখিয়েছি, তার রক্ষণাবেক্ষণ দেখিয়েছি। আজকে সেই ফসল কাটার প্রথম দিন। অনিমেষ কয়েক মিনিট আগে খেতে পৌঁছে গিয়েছে, আমি এখন যাব, আপনারাও চলুন আমাদের সঙ্গে।
জলের দাগ মতো যাচ্ছে কালো, ওই ওঠ করতে।
এটা নিয়ে এসেছিলাম কিন্তু এটা ভর্তি হয়ে গেছে, আমার এখনো পেছনে প্রচুর ডাল আছে। তো আরেকটা বড় ঝোড়া এনে দিয়েছে বিপ্লববাবু, আমি সেইটাই ঢেলে দেবো, দিয়ে আবার তুলবো।
প্রিয় দর্শক বন্ধু, আমরা এই ধানটা কাটবো যেটা এই সোনালি কালার হয়ে গেছে, আর এই ধানটা কয়েকদিন পরে কাটা হবে, এটা কোনো সবুজ ভাব আছে। আর অনিমেষ ওইদিকে শুরু করেছে, আমি এই কোণা থেকে শুরু করব। ও ওটা করতে থাকুক, আমি এই দিকটায় দেখি আস্তে আস্তে জায়গা তৈরি করে ধান কাটার চেষ্টা করি।
এখানে রাখবে?
রাখি, বাবা ধরে নেবে নাকি?
হুম,
ধরে নাও,
ওইরকম ওইরকম
পিছন দিক দিয়ে নিচ্ছে। 3 মাস আগে থেকে এই জমির ওপরে আমরা সকলে মিলে কি পরিমাণ মেহনত করেছি এবং আমাদের গ্রাম বাংলার কৃষক বন্ধুরা ধান চাষের জন্য কি পরিমাণে মেহনত করে সেটার একটা আইডিয়া আমরা আপনাদের সকলকে দিয়েছি। আর আজকের আমাদের সহ যে সমস্ত বাড়িতে যে সমস্ত কৃষক বন্ধুরা আজকের অথবা কয়েকদিনের মধ্যে ফসল কাটবেন, কেটেছেন, তাদের সকলের মনে কিন্তু সুন্দর একটা আনন্দ লক্ষ্য করা গেছে, মানে যারা যারা ধান কাটবে। এবার তার মাঝখানে কিছু কিছু মন খারাপ আছে, কয়েকজনের হয়তো ধানে কোনো রোগগ্রস্তর কারণে হয়তো একটু ফসলটা খারাপ হয়েছে, কোনো কোনো ধানে একটু পোকা লেগেছে, এগুলো আছে। আর সবথেকে বড় চিন্তার কারণ, কোনো কারণে বৃষ্টি আর না হোক, কারণ মাটি ভিজে গেলে ধান কাটতে খুব অসুবিধা হবে। হ্যাঁ হ্যাঁ, ওগুলো কেটে দেবো।
আমি এখানে দেখে করতে পারবো না, দাঁড়া আমি একটুখানি কেটে নিই তারপর।
তাহলে এক্সপার্ট নিয়ে ওপরে করতে ওখানে তো ফাঁকা আছে।
ওইটাই একটা ব্যাপার।
হুম, কতটা
আমি একটু আগে ধান কাটছিলাম, অনিমেষ একধারে আর আমি একধারে। তো এখন যে বিষয়টা হয়েছে, আমি ধান কাটা বন্ধ করে অনিমেষের সঙ্গে এসেছি এই কারণে, আপনাদের যে কথাটা বলছিলাম, একটু বৃষ্টি হলে যে সমস্যাটা হয়, আমাদের এখানে কয়েকদিন আগে রাত্রে একটু বৃষ্টি হয়েছে আর ধান ক্ষেতের মধ্যে এখনও জল আছে। তো এই জলের উপরে ধান কোনো অবস্থাতে কেটে বেশিক্ষণ অন্তত রাখা যাবে না, কারণ ধান কেটে ফেলার পরে কিন্তু ভালো করে শুকনো হওয়া দরকার আছে, তবে গিয়ে কিন্তু মাড়াই ঝাড়াইটা ভালো হয়। আর ঝড় বৃষ্টির জন্য কৃষক বন্ধুরা এই জন্য এই মুহূর্তে ভয় পায়। বৃষ্টি হলে তো এখানে কাদা আছে, তার তো একটা সমস্যা বললাম, আর ঝড় হলে এই ধানের মাথা পুরো ভেঙে গিয়ে মাটির সঙ্গে মিশে গিয়ে পুরো ফসলের ক্ষতি হবে। যার কারণে আমি এখন কাটা বন্ধ করে অনিমেষের সঙ্গে হেল্প করছি। অনিমেষ ধানগুলো কাটবে আর আমি সেটাকে সঙ্গে সঙ্গে নিয়ে উপরে তুলে দেবো।
এই জায়গায় নেই না জমি রে।
ওরা তিনজন বাপ বেটা মিলে ধান কাটতে লাগুক, ততক্ষণে আমার এই যে ডাল তোলা হয়ে গেছে, এবার আমি বাড়ির দিকে চলে যাব।
হ্যালো, না না
প্রিয় দর্শক বন্ধু, আপনাদেরকে আরও একটা খুব মজার কথা একটু শোনাতে চাই। সেটা হলো ক্যামেরার স্ক্রিনে যে বিস্তীর্ণ ধানের জমি দেখা যাচ্ছে, এই ধানগুলো তো একটা সময়ের পরে কাটা হবে আর কয়েকদিনের মধ্যে। তখন এই ধান কাটা, কেটে বাড়ি নিয়ে যাওয়া, মাড়াই ঝাড়াই করা, সেক্ষেত্রে কিছু না কিছু ধান তো মাটিতে পড়ে থাকবে, আর সেই ধান খাওয়ার জন্য প্রচুর পরিমাণে পাখির আগমন ঘটবে। পাখির আগমন এখন থেকেই লক্ষ্য করা যাচ্ছে। আমরা সেভাবে ক্যামেরাবন্দি করতে পারিনি, কারণ আমরা কাজের মধ্যে আছি তো, আর পাখিদের কাছাকাছি গেলেই পাখিরা উড়ে চলে যাচ্ছে, যার জন্য আমরা সেভাবে ক্যামেরাবন্দি করতে পারিনি। তবে আমরা খুব আশা করছি যে যখন এই ধানগুলো কাটা হয়ে যাবে, কিছু কিছু ধান মাটিতে অবশ্যই পড়ে থাকবে, আর সেই ধানগুলো যখন পাখিরা খেতে আসবে তখন আমরা হয়তো ক্যামেরাবন্দি করতে পারবো। আর একটা কথা বলা যেতেই পারে যে পাখিদের কিন্তু এই মুহূর্ত থেকে ভীষণ একটা আনন্দের ওরা দিন গুনছে। দুই ভাইয়ের সঙ্গে বাবাও মাঠের দিকে এসেছে, জমির কাজ দেখাশুনো করছে, বলে দিচ্ছে যে কীভাবে কোনটা করতে হবে। আর বাবা সকালবেলা আসার সময় যেটা নিয়ে এসছে সেটা হচ্ছে একটা রেডিও, যেটা ওনার খবর শোনার জন্য লাগে, একটা জলের পট, যেটা আমাদের কাজ করতে করতে জল পিপাসা পেলে আমরা খাই, আর তার উপরে একটা কাঁচের গ্লাস। এবার কাঁচের গ্লাসটা কেন আমি বলি, বাবার এখানে একটা ঔষধ আছে, এখানে একটা ঔষধ আছে, আর এখানে আরও দু রকমের ঔষধ আছে। তো সময় মতো খেতে হয়, টাইমে টাইমে জল দিয়েই খেতে হয় ওষুধগুলো, যার জন্য বাবা এগুলোকে মাঠে নিয়ে এসছে।
চা কোথায় রাখবো? এখানে রাখছি।
আরে ওই যে, আরে ওই যে, ওই যে, আর ওদের না, ওই ধানটা
আরে না, ঠিক
এরকম?
হ্যাঁ,
দেখ জল চা খাইনি।
ও
ও তোমার ওষুধ সব খাওয়া হয়ে গেছে?
না, এখন দু রকম আছে।
আচ্ছা খেয়ে নাও, নিয়ে চাটা খেয়ে নাও। নাও জল।
না, নিজে রাখবো বুঝে তুলছ।
আচ্ছা ঠিক আছে, রাখো রাখো।
10 ফোঁটা।
আমাদের সকাল থেকে পরিকল্পনা অনুযায়ী যে ধানটুকু আমাদের কাটবার কথা ছিল সেটার একেবারে শেষ ধানটুকু অনিমেষ কেটে নিয়ে চলে আসছে। আমাদের কাটার পরিকল্পনা ছিল এখান থেকে এই ফাঁকা অংশ যেটা দেখা যাচ্ছে এখান থেকে শুরু করে এই অংশটা আমাদের অন্য একটা প্রজাতির ধান দেওয়া ছিল, সেটা পেকে গেছে, বাকি অংশে কোনো ধান পেকে যায়নি, ওটা আমরা পরে কাটবো আর সেটা নিশ্চয়ই আপনাদের সকলকে দেখাবো। প্রিয় দর্শক বন্ধু, চলুন আমরা বাড়ির দিকে যাই। বাবা, তোমার ওষুধ নিয়ে যাবো?
না না, ওই একটা খেতে, একটা বাকি আছে,
আচ্ছা, এখন একটা খেতে হবে। ওটা
5 ফোঁটা খেতে হবে।
গড় করে পড়ে গেল তো। সকালবেলা গরম গরম ভাত আর গরম গরম তরকারি। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, একটু জল, গরম জল নিয়ে চলে যাচ্ছে, এই ঘরে একটু ওষুধ খেয়ে আসি।
আচ্ছা।
আজকে যা কচুর তরকারি হয়েছে না।
একটা টাইমে যখন আমরা এই তরুল শাকের ডাঁটাগুলো খেতাম, তখন আপনাদের অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে এগুলো কি শাক। এগুলো হচ্ছে ধুদুল গাছ। এই যে ধুদুল গাছের ফুলটা দেখুন কি সুন্দর কালার, আর সেই সঙ্গে সঙ্গে এই যে ধুদুলের কিন্তু জালি এসছে, যেটা আমাদের এখানে তরুল বলা হয়। আর ফুলগুলো বেশ রাস্তার পাশ থেকে হয়েছে তো দেখতেও খুব ভালো লাগছে। সেই সঙ্গে সঙ্গে কিন্তু বন্ধুরা আজকের পর্বটা এই পর্যন্ত রেখে Sathi Biplab Vlog আপাতত বিদায় নিচ্ছে। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের সকলের প্রতি খেয়াল রাখবেন। আর আমার সকল বয়োজ্যেষ্ঠকে জানাই অনেক অনেক প্রণাম, সমবয়সীকে জানাই ভালোবাসা, আর ছোটদেরকে জানাই আদর ও স্নেহ। আর সবসময় আমি যেটা বলে থাকি, Sathi Biplab ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকুন। নমস্কার, আজ তাহলে আসি।